খাদ্য উৎসবে ছাত্রীদের তৈরি খাদ্যের স্টল। খাদ্য উৎসব অনুষ্ঠিত হল জলপাইগুড়ি সেন্ট্রাল গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এদিন আনুষ্ঠানিকভাবে খাদ্য উৎসবের সূচনা করেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি তপন ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। 5 থেকে 6 রকমের মুখরোচক খাদ্যের স্টল দেওয়া হয়েছিল এখানে।
আসলে এটা স্টুডেন্টদের নিয়ে দিদিমণিরা, স্কুলের দিদিমণিরা তারা তাদের উৎসাহ দিয়ে স্টুডেন্টকে দিয়ে এই ফেস্টিভ্যালের ব্যবস্থা করেছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টল রয়েছে, প্রায় 6-7টা স্টল। তার মধ্যে পিঠা, পায়েস, পুলি সবটাই রয়েছে। এটা কি হচ্ছে, এটা মেয়েরা যেমন এই জিনিসগুলি বানাবার চেষ্টা করছে বাড়িতে, এবং বাড়িতে এটা পরবর্তী সময় তাদের কাজে লাগবে, বা যদি কোনো তারা পরবর্তী সময় ব্যবসায়িক ভিত্তিতেও চিন্তা করে, সেটা তাদের আগামী দিনে কাজে লাগবে। সেটা একটা। আরেকটা হচ্ছে এই একটা উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে, টিচাররা সব আছে, বড়দিদিমণি এখানে রয়েছেন, অন্যান্য টিচাররা রয়েছেন, হ্যাঁ, ছাত্রীরা এখানে উপস্থিত আছেন। আমরা মিলেমিশে সব ফুড ফেস্টিভ্যাল করছি, আমরা খেলাম। কিন্তু এটা একেবারেই শিক্ষণীয় বিষয়, এবং এটা শুধুমাত্র স্কুলের মেয়েদেরকে নিয়ে দিদিমণি এবং মেয়েদের মানে সম্মিলিত প্রয়াসে এটা করা হচ্ছে।
ছাত্রীদের খাবার তৈরিতে আগ্রহ বাড়ানোর জন্যই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। খাদ্যের মধ্যে ছিল বিভিন্ন রকমের পিঠে, পুলি ভাজা সহ আরও অনেক কিছু।
2024 সালে শিক্ষাবর্ষ যে শুরু হয়েছে, তাতে সরকারি নিয়মে 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত স্টুডেন্টস উইক চলছে, বাচ্চাদের স্কুলমুখী করে পড়াশোনায় উৎসাহী করার জন্য। তার একটা অংশ হিসাবে ছিল ফুড ফেস্টিভ্যাল। আমার স্কুলে শনিবার দিন এদের এখানে হাফ ডে থাকে, তা মানে সরকারি নিয়মেই, সেই জন্য এই প্রোগ্রাম অনুষ্ঠানটা এই শনিবার দিন চয়েস করা হয়েছে। আমার মেয়েদের পুরোপুরি উৎসাহে এবং তার সাথে টিচারদের সাহায্য, তার সাথে তারা গার্জেনরাও বাড়িতে তারা কিছু কিছু জিনিস শিখিয়েছে।
আপনার নাম আর পরিচয়।
এটা খুব দরকার, কেননা শুধু পড়াশোনা বা শুধু এটা নয়, তার বাইরেও একটা তাদের যে মানে আনন্দদায়ক সেই জায়গাটা তৈরি করার জন্যই এই ফুড ফেস্টিভ্যাল অংশটাকে এখানে নেওয়া হয়েছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।